মির্জা ফখরুল বলেন, তাদের ১৫ বছরের লড়াইয়ের কারণেই শেখ হাসিনাকে বিদায় করা সম্ভব হয়েছে।
স্বৈরাচারকে আমরা তাড়াতে পারিনি, ওদেরকে বিদায় করতে পারিনি। আমি গর্বিত আমাদের সন্তানেরা সেই কাজটি পেরেছে।
আসসালামু আলাইকুম, welcome করছি আমি পিয়াস। তো বাংলাদেশে এই মুহূর্তে যে দুইটা বড় দল BNP এবং জামাত, তো BNP এবং জামাতের মধ্যে কারা আসলে ক্ষমতা চায় এবং কারা আসলে জনগণের পাশে থাকতে চায় সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন, এই যে ফেসিবাদ আন্দোলন, ফেসিবাদদের পতন হয়েছে এই ছাত্র আন্দোলনে, এই ছাত্র আন্দোলনকে নিয়ে কি মন্তব্য করেছে আমরা যদি দেখি একটু। BNP র মির্জা ফখরুল ইসলাম উনি বলেছেন, যদি BNP লড়াই না করতো তাহলে কিনা এই আন্দোলন সফল হতো না। অপরদিকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান কি বলেছেন সেটাও আমরা দেখব। তো আগে আমরা BNP এর যে মির্জা ফখরুল ইসলাম মহাসচিব BNP র, উনার মন্তব্যটা আমরা একটু দেখে আসি।
বিগত আন্দোলনে BNP র অবদান নিয়ে যারা কটাক্ষ করছে তাদের প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান মির্জা ফখরুল। বলেন, তাদের ১৫ বছরের লড়াইয়ের কারণেই শেখ হাসিনাকে বিদায় করা সম্ভব হয়েছে।
BNP 15 বছর লড়াই করছে বলেই তো তোমরা পারছো বাবা।
তো উনি মন্তব্য করেছেন যে BNP যদি ১৫ বছর তারা আন্দোলন তারা নির্যাতিত না হতো তাহলে নাকি এই আন্দোলন সফল হতো না। তো আমার কথা এটা হচ্ছে, ভাই আপনারা কি ১৫ বছর আন্দোলন করে ললিপপ খেয়েছেন নাকি? সরকার পতন করতে পারলেন না, ছাত্র আন্দোলনের ছাত্রদের এই আন্দোলনকে আপনাদের ক্রেডিট বলে চালিয়ে দিচ্ছেন। তো এটা আসলে কতটুকু মানে যুক্তি, কতটুকু আসলে যুক্তিহীন এই মির্জা ফখরুলের মন্তব্যটা, সেটা আসলে আপনারাই বলবেন। এবং জামাতে ইসলামের আমির আসলে কি বলে সেটা যদি আমরা একটু দেখে আসি। তো দেখুন, এই ছাত্র আন্দোলন নিয়ে জামাতের আমির কি বলছে।
15.5 বৎসর দফায় দফায় অনেক আন্দোলন সংগ্রাম আমরা করেছি, কিন্তু সেই আন্দোলনের পরিসমাপ্তি আমরা ঘটাতে পারিনি। স্বৈরাচারকে আমরা তাড়াতে পারিনি, ওদেরকে বিদায় করতে পারিনি। আমি গর্বিত আমাদের সন্তানেরা সেই কাজটি পেরেছে। আমি আমাদের সন্তানদেরকে ভালোবাসা উপহার দিচ্ছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, জাতির পক্ষ থেকে তাদেরকে স্যালুট জানাচ্ছি। আল্লাহ তাআলার সাহায্যে তারা একটা অসাধ্যকে সাধন করেছে। এরকম সন্তান পেয়ে জাতি গর্বিত। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ আমরা তাদের হাতে তুলে দেব ইনশাআল্লাহ।
তো আপনারা দেখলেন এই জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান উনি ছাত্রদেরকে স্যালুট জানিয়েছেন, ছাত্রদেরকে আসলে তাদের ক্রেডিটটা দিয়েছেন। তো জামাত ইসলাম কিন্তু প্রকৃতপক্ষে এই ছাত্র আন্দোলনে ঘনিষ্ঠভাবে জড়িত ছিল। বিশেষভাবে ছাত্র শিবির এই আন্দোলনে তারা কিন্তু একটা ব্যাপক ভূমিকা পালন করেছে। তারা কিন্তু ক্রেডিট নিতে পারতো, বলতে পারতো আমাদের এতজন কর্মী শহীদ হয়েছেন, আমাদের এতজন মানুষ শহীদ হয়েছেন, আন্দোলনে তারা নির্যাতিত হয়েছে, আন্দোলনে তারা আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তারা সেটার ক্রেডিট নেয়নি। তারা আসলে এই যে ছাত্রদের মূলত তারা ক্রেডিট দিয়েছে। তো এটি আসলে বোঝা যায় আসলে কারা ক্ষমতা লোভী এবং কারা আসলে জনগণের পাশে থাকতে চায়, সেটা আপনারা এই কমেন্ট বক্সে বলবেন। And thanks for watching.